সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় কিন্তু পাঞ্জাবি। ওরে ভাই, এত চমৎকার পাঞ্জাবি ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, এত চমৎকার পাঞ্জাবি আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব শোরুম, যার কারণে আমরা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট আমরা পাঞ্জাবি গুলো দিচ্ছি সারা বাংলাদেশ।
ওকে ওকে, সারা বাংলাদেশ। এরপরে কোন ডিজাইনটা দেখাবেন দর্শকদেরকে?
আমাদের বহু ডিজাইন আছে, আমাদের শত শত ডিজাইন আছে আমাদের শোরুমে। আপনি সরাসরি চলে আসছেন, দেখতে পাচ্ছেন, দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন, মানে সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু যারা নিতে চান পাঞ্জাবিগুলো অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি নিতে পারবেন।
ওকে ওকে, এই একটা ডিজাইন দেখেন, সাইজ পাকা সাইজ তো সারা বাংলাদেশ।
এই যে দেখতে পাচ্ছেন পাকা সাইজ, সারা বাংলাদেশ। গায়ে হলুদের আছে আমাদের একদম ছোট থেকে শুরু করে, হ্যাঁ ছোট থেকে বড় সকল,
খুব চমৎকার গায়ে হলুদের পাঞ্জাবি। ওকে, এটা এগুলো গায়ে হলুদের পাঞ্জাবি কত টাকা থেকে?
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায় পাঞ্জাবি, মাত্র মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু পাঞ্জাবি নিতে পারবেন। কেউ যদি চায় পাঁচটা নিতে পারবে, দশটা নিতে পারবে, সারা বাংলাদেশ,
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, হ্যাঁ অবশ্যই। তার জন্য তো কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, আরো অনেক অনেক কালেকশন আমরা দেখাবো, এতগুলা কিন্তু খুলে দেখানো সম্ভব না। এই একটা ডিজাইন খুব চমৎকার, ওকে এটাও কিন্তু নিতে পারবেন।
জি
এরপরে ডিজাইন আমরা চলে যাবো, এরকম আমরা কয়েকটা প্যাকেট জাস্ট দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন,
ওকে, হুম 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 ওকে ওকে
জি কত লাগবে আপনার, এই দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ওকে, এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন মেরুন আরেকটা ডিজাইন, এটা কিন্তু মেরুন, হ্যাঁ এটাও নিতে পারবেন।
মেরুনের মধ্যে কিন্তু খুব চমৎকার, ওকে ওইটাও নিতে পারবেন। দেখেন খুব চমৎকার ডিজাইন। ওকে, তো এছাড়াও কিন্তু আরো অনেক বাচ্চাদের আইটেমও কিন্তু আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের?
হ্যাঁ বাচ্চাদের পাঞ্জাবির সাথে পায়জামা সম্পূর্ণ ফ্রি।
ওকে, হিউজ। নীরব ভাই মাত্র পাঁচশো টাকায় নাকি পাঞ্জাবি দিতেছেন
হ্যাঁ পাঁচশো টাকা থেকে আমরা শুরু করে পাঞ্জাবি দিতেছি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দর্শক সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় কিন্তু পাঞ্জাবি। ওরে ভাই, এত চমৎকার পাঞ্জাবি ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ এত চমৎকার পাঞ্জাবি আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব শোরুম, যার কারণে আমরা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট আমরা পাঞ্জাবি গুলো দিচ্ছি সারা বাংলাদেশ।
ওকে ওকে, সারা বাংলাদেশ। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান বা ঈদের মধ্যে পাঞ্জাবি কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য কিন্তু নীরব ভাই এক পিস নিলেও হোলসেল রেট সারা বাংলাদেশ থেকে।
এক পিস নিলেও সারা বাংলাদেশ।
ওকে দর্শক, অনেক অনেক পাঞ্জাবির কালেকশন কিন্তু হবে। এটা কিসের মধ্যে কাজ করা এই দুইটা ভাইয়া?
এটা হচ্ছে এমব্রয়ডারি জরি প্লাস সেম সুতা, এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্স hundred percent guarantee.
সিকোয়েন্স ভাই, রং কস কালার গ্যারান্টি আছে? ওকে, এরপরে কোন ডিজাইনটা দেখাবেন দর্শকদেরকে?
আমাদের বহু ডিজাইন আছে, আমাদের শত শত ডিজাইন আছে আমাদের শোরুমে। আপনি সরাসরি চলে আসছেন, দেখতে পাচ্ছেন, দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন, মানে সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু যারা নিতে চান পাঞ্জাবিগুলো অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ সরাসরি নিতে পারবেন।
ওকে ওকে, এই একটা ডিজাইন দেখেন, সাইজ পাকা সাইজ তো সারা বাংলাদেশ।
এই যে দেখতে পাচ্ছেন পাকা সাইজ সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, hundred percent.
ওকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রং কস colour guarantee hundred percent রং কস কালার কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। খুব চমৎকার কিন্তু হবে। এগুলোর মধ্যে কি কি সাইজ হবে ভাইয়া?
আমাদের ছোট থেকে বড় সকল সাইজ আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজটাই বেশি চাহিদা চাইতেছে, সকল সাইজ আমাদের কাছে আছে।
চল্লিশ। ভাই কেউ যদি চায় খুচরা এক পিস আপনার কাছ থেকে নিবে, নিতে পারবে?
হ্যাঁ, এক পিসও নিতে পারবে।
দাম কি হোলসেল রাখবেন তো?
হ্যাঁ অবশ্যই।
ওকে, দাম কিন্তু হোলসেল কিন্তু থাকবে। কালোর মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার।
এই যে দেখেন গায়ে হলুদের আছে আমাদের একদম ছোট থেকে শুরু করে, হ্যাঁ ছোট থেকে বড় সকল,
গায়ে হলুদের পাঞ্জাবি, ওকে, এটা এগুলো গায়ে হলুদের পাঞ্জাবি কত টাকা থেকে?
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায় পাঞ্জাবি, মাত্র মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু পাঞ্জাবি নিতে পারবেন। কেউ যদি চায় পাঁচটা নিতে পারবে, দশটা নিতে পারবে, সারা বাংলাদেশ,
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, হ্যাঁ অবশ্যই। তার জন্য তো কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, আরো অনেক অনেক কালেকশন আমরা দেখাবো, এতগুলা কিন্তু খুলে দেখানো সম্ভব না। এখান থেকে কয়েকটা একেবারে দেখেন প্যাকেটিং করা কয়েকটা মাল দেখান।
হ্যাঁ দেখেন এই যে বাচ্চা মাল দেখতেছেন, হ্যাঁ বড়দের আছে, কত দেখবেন আপনি, আপনি দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন।
ওকে ওকে, বড়দের দেখান। হুম, ওকে, মানে একেবারে দেখেন এই একটা ডিজাইন খুব চমৎকার।
জি
ওকে, এটাও কিন্তু নিতে পারবেন। এরপরে ডিজাইন আমরা চলে যাবো। এরকম আমরা কয়েকটা প্যাকেট জাস্ট দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন,
ওকে, হুম হুম হুম, ওকে ওকে
জি কত লাগবে আপনার, এই দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে কোন ডিজাইনটা দেখাবেন? এরপরে দেখেন এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন মেরুন আরেকটা ডিজাইন, এটা কিন্তু মেরুন, হ্যাঁ এটাও নিতে পারবেন।
মেরুনের মধ্যে কিন্তু খুব চমৎকার। ওকে, ওইটাও নিতে পারবেন, দেখেন খুব চমৎকার ডিজাইন। ওকে, তো এছাড়াও কিন্তু আরো অনেক বাচ্চাদের আইটেমও কিন্তু আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের?
হ্যাঁ বাচ্চাদের পাঞ্জাবির সাথে পায়জামা সম্পূর্ণ ফ্রি, ফ্রি সারা বাংলাদেশ, এক পিস নিলেও পায়জামা ফ্রি, হোলসেল।
ওকে, হিউজ ফ্রি সারা বাংলাদেশ, এক পিস নিলে হোলসেল। ওকে, তো দর্শক যারা চমৎকার এই পাঞ্জাবি এবং পায়জামা নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজে বাসায় ব্যবহার করতে চান, আপনারা চাইলে কিন্তু নীরব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ
হ্যাঁ অবশ্যই, শুধু যোগাযোগ নয়, ভিডিও কলে নীরব ভাইয়ের সাথে কথা বলতে পারতেছে, দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে কথা বলে।
দেখে শুনে নিতে পারবে। ভাই যদি কেউ হোলসেল নিতে চায়, সর্বনিম্ন হোলসেল কয় পিস নিতে পারবে?
জি এক পিস, সর্বনিম্ন এক পিস হইলেও নিতে পারবে, এক পিসও নেওয়া যাবে।
এক পিসও নেওয়া যাবে? ওকে, এক পিসও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।